1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়। এই দিনটি ভারতের গণতন্ত্র এবং সংবিধানের জয়ের প্রতীক হিসাবে চিহ্নিত হয়। সেই থেকে 26শে জানুয়ারি ভারতবর্ষে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালিত হয়ে আসছে। সারা দেশ এবং রাজ্যের সঙ্গে দুর্গাপুরের 12 নম্বর ওয়ার্ড তৃণমূল এবং দুর্গাপুর ইস্পাত ঠিকা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে 76তম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। এদিন জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ইস্পাত তৃণমূল ঠিকা শ্রমিক সংগঠনের সম্পাদক প্রভাত চট্টোপাধ্যায়, ঠিকা শ্রমিক সংগঠনের নেতা আমিনুর রহমান ও শেখ আবু সহ দলীয় কর্মী সমর্থকরা। এদিন জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি দলীয় পতাকাও উত্তোলন করেন প্রভাত চ্যাটার্জি সহ দলীয় নেতৃত্ব। এরপর স্বাধীনতা সংগ্রামের মহান যোদ্ধাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও মাল্যদান করা হয়। দুর্গাপুর ইস্পাত ঠিকা শ্রমিক সংগঠনের সম্পাদক প্রভাত চট্টোপাধ্যায় বলেন, সার্বভৌমত্ব, গণতন্ত্র ও অখণ্ডতা রক্ষায় যুব সমাজকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
আমার একটাই বার্তা আজকের এই 26 জানুয়ারির পূর্ণ দিনে, কারণ এই দিনটি অনেক সংগ্রামের ফল এবং যুব সমাজের কাছে আমার একটাই বার্তা যে আসুন আমরা সকলে মিলে সংকল্পবদ্ধ হই। ভারতবর্ষের যে একতা, ভারতবর্ষের যে সার্বভৌমত্ব, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা এবং ভারতবর্ষের মানচিত্রকে আসুন আমরা সকলে মিলে অটুট রাখি। যারা ভারতবর্ষের মধ্যে বিচ্ছিন্নতাবাদী যে সমস্ত মানুষ, যারা ভারতবর্ষের ক্ষতি করার চেষ্টা করছে এবং এক ধর্মের মানুষের সাথে আর এক ধর্মের মানুষের যে লড়াই লাগিয়ে দেওয়ার, এক শ্রেণীর মানুষের সাথে আর এক শ্রেণীর মানুষের যে লড়াই লাগিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আসুন আমরা সকলে মিলে আমরা প্রতিহত করি এবং সমস্ত ধর্মের মানুষকে আমাদের নেত্রী যেমন বিভিন্ন ফুল নিয়ে একটা মালা তৈরি হয়, বিভিন্ন ধর্মের মানুষকে নিয়ে ঠিক সেই মালার মতন যেমন সারা পশ্চিমবঙ্গে তিনি মানুষকে ভ্রাতৃত্বের বন্ধনে বেঁধে রেখেছেন, ঠিক তেমনি সারা ভারতবর্ষের বুকে সমস্ত ধর্মের মানুষ ভ্রাতৃত্বের বন্ধনে থেকে ভারতবর্ষের একটি ঝান্ডাকে উড্ডীয়মান করুন, ভারতবর্ষের জাতীয় পতাকাকে উড্ডীয়মান করুন। এইটুকুই আমার আবেদন, এইটুকুই আমার প্রার্থনা।
পতাকা উত্তোলন ও মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদানের পর এলাকার অসহায় দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। এদিন এই এলাকার প্রায় 150 জন অসহায় মানুষের হাতে শীতবস্ত্র কম্বল তুলে দেওয়া হয়। এরপর উপস্থিত সকল নেতৃত্ব ও কর্মীদের মিষ্টি মুখ করানো হয়। Samarendra Das, LCW India, Durgapur.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।